আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি ডিভোর্স হয়? ডিভোর্সের ঘটনা সবথেকে বেশি হয় ইউরোপ এবং আমেরিকাতে। যেমন জার্মানিতে 38% এবং ব্রিটেনে 41%। আবার আমেরিকায় 45% মানুষই দাম্পত্যের সম্পর্ক ভাঙেন। আপনি কি জানেন কোন দেশে সবথেকে কম ডিভোর্স হয়? মেক্সিকোতে বিবাহ বিচ্ছেদের হার মাত্র 17%। বিশ্বের চেয়ে 10টি দেশের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার সবচেয়ে কম। তার মধ্যে রয়েছে মিশর, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, তুরস্ক ও কলম্বিয়া। কোন দেশ বরফ থেকে বিদ্যুৎ তৈরি করে? আমেরিকা দেশ বরফ থেকে বিদ্যুৎ তৈরি করে। আপনি কি জানেন মোমবাতি আবিষ্কার করেছিল কোন দেশ? মোমবাতি আবিষ্কার করেছিল চীন দেশ। কোন রোগে কাঁকরোল ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস রোগে কাঁকরোল ওষুধের মতো কাজ করে। কিসের তেল লাগালে পায়ের গোড়ালি ফাটা তাড়াতাড়ি দূর হয়? সঠিক উত্তর হবে তিলের তেল। কোন প্রাণীর মন একটুতেই খারাপ হয়ে যায়? সঠিক উত্তর হবে পোলার বিয়ার। আপনি কি জানেন কোন দেশের জাতীয় গাছ বটগাছ? ভারত দেশের জাতীয় গাছ বটগাছ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয়? পৃথিবীর সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয় চীন দেশে। আপনি কি জানেন কোন দেশ প্রথম মোটরসাইকেল আবিষ্কার করেছিল? ব্রিটেন দেশ প্রথম মোটরসাইকেল আবিষ্কার করে। সারা বিশ্বে কতগুলো ভাষা আছে? আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সারা বিশ্বে প্রায় 5000 ভাষা আছে। পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান কোন দেশে রয়েছে?
পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান রয়েছে ইরাক দেশে। কি খেলে পাইলসের সমস্যা দূর হয়? ব্রোকলি, গাজর, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, শসা, টমেটো এইসব সবুজ সবজি পাইলসের রোগীরা খেতে পারেন। ফলের মধ্যে বিশাল পরিমাণে পুষ্টি, খনিজ এবং ভিটামিন থাকে, যা অন্ত্র আন্দোলনে সাহায্য করে। কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? ফিনল্যান্ড দেশে মশা মারার প্রতিযোগিতা হয়। আচ্ছা বলুন তো, সাদা রঙের কাক কোন দেশে দেখতে পাওয়া যায়? একমাত্র আমেরিকা দেশে সাদা রঙের কাক দেখতে পাওয়া যায়। কোন গাছের পাতা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? পালং গাছের পাতা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়। আপনি কি জানেন জাপান দেশে প্রথম বুলেট ট্রেন চালু করা হয় কত সালে? জাপান দেশে প্রথম বুলেট ট্রেন চালু করা হয় 1964 সালে এবং সবার প্রথম বুলেট ট্রেন আবিষ্কার করে কিন্তু এই জাপান দেশই। পৃথিবীতে মোট কত প্রজাতির আম পাওয়া যায়? আপনি জানলে হয়তো অবাক হবেন, পৃথিবীতে মোট 35 প্রজাতির আম পাওয়া যায়। বাদামি ভাল্লুক কোন দেশের জাতীয় পশু? বাদামি ভাল্লুক রাশিয়া দেশের জাতীয় পশু। হকি খেলায় মোট কতজন খেলোয়াড় থাকে? হকি খেলায় মোট 11 জন খেলোয়াড় থাকে। ভারতের কোন নির্বাচনে জনগণ ভোট দেয় না? ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে জনগণ ভোট দেয় না। আচ্ছা, আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? যদি না জানেন তাহলে জেনে নিন, বন্য বিড়াল পশ্চিমবঙ্গের জাতীয় পশু। পৃথিবীতে প্রায় কত প্রজাতির মশা আছে? পৃথিবীর বিভিন্ন স্থানে প্রায় 3500-রও বেশি প্রজাতির মশা এখনো পর্যন্ত পাওয়া গেছে। কি খেলে চোখের জ্যোতি কমে যায়?
ধূমপান করলে চোখের জ্যোতি কিন্তু কমে যায়। সবথেকে বেশি গাছ আছে কোন দেশে? সবচেয়ে বেশি গাছ আছে রাশিয়ায়। এই দেশে প্রায় 642 বিলিয়ন গাছ আছে। দ্বিতীয় স্থানে অবস্থান করছে কানাডা দেশ, প্রায় 318 বিলিয়ন গাছ আছে কানাডায়। সাদা কয়লা কাকে বলা হয়? জলবিদ্যুৎকে বলা হয় সাদা কয়লা। কোন দেশের রাষ্ট্রীয় পশু কুকুর? মরিশাস দেশের রাষ্ট্রীয় পশু হল কুকুর। আপনি কি জানেন মুখে মুলতানি মাটি মাখলে কি হয়? মুলতানি মাটি তৈলাক্ত ত্বকের যত্নে সেরা ফল এনে দেয়। ত্বকের উপরিতলে জমে থাকা সমস্ত তেল, ময়লা, মেকআপ পরিষ্কার করে দেয়। ত্বকের যাবতীয় টক্সিন দূর করতে মুলতানি মাটির সাহায্য নিন। মুলতানি মাটির ফেস মাস্ক সবচেয়ে বেশি কার্যকর। টি-20 ক্রিকেটে সবার প্রথম 300 রান করে কোন দেশ? আপনি জানলে হয়তো অবাক হবেন, টি-20 ক্রিকেটে সবার প্রথম 300 রান করে নেপাল দেশ। কি খেলে পুরুষাঙ্গ শক্ত হয়? মধু, খেজুর, কালোজিরা, ডিম এবং দুধ এগুলো প্রতিদিন নিয়ম করে খেতে থাকুন। টানা এক মাস খেলেই পার্থক্যটা বুঝতে পারবেন। আচ্ছা বলুন তো, এর মধ্যে কোন দেশের জনসংখ্যা সবথেকে বেশি, রাশিয়া নাকি বাংলাদেশ? উত্তরটি যদি আপনি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।